দক্ষিণ আফ্রিকায় প্রতিষ্ঠিত, কিন্তু এখন লন্ডনে। হীরা, প্ল্যাটিনাম, লোহা সবকিছু নিয়ে যাচ্ছে। দক্ষিণ আফ্রিকায় কি রেখে গেছে? ষাট লক্ষ বেকার খনি শ্রমিক। আর এগুলো তো আইসবার্গের চূড়ামাত্র। আর অদৃশ্য গোপন চুক্তি, অফশোর অ্যাকাউন্ট, ট্রান্সফার প্রাইসিংয়ের কৌশলের কি হবে? প্রতি বছর অষ্টআশি বিলিয়ন ডলার অবৈধ অর্থ আফ্রিকা থেকে বেরিয়ে যায়। কে লেখে এসব নিয়ে? প্রতি বছর পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার সাহায্য আফ্রিকায় আসে, সবাই এটা নিয়ে লেখে। কিন্তু কেউ বলে না, আফ্রিকা সাহায্য গ্রহণকারী মহাদেশ নয়, এটি সাহায্য প্রদানকারী মহাদেশ। যখন তোমরা ফোলাপেটের উপর তোমাদের ক্যামেরা জুম করো, তখন পটভূমিতে একটি বিশাল ব্যবস্থা নীরবে কাজ করে। প্রতিদিন টন টন সোনা, হীরা, কোবাল্ট, ইউরেনিয়াম, তেল আমাদের ভূমি থেকে বেরিয়ে যায়। কিন্তু কিভাবে? এই হলো সেই ব্যবস্থা। ধাপ এক, দুর্নীতি তৈরি করো। আমাদের নেতাদের ঘুষ দাও, অফশোর অ্যাকাউন্ট খোলো, তাদের বিলাসী জীবনের প্রতিশ্রুতি দাও, তাদের ছেলেমেয়েদের তোমাদের স্কুলে পাঠাও। ধাপ দুই, চুক্তি করো। পঞ্চাশ বছর, নিরানব্বই বছরে ছাড়পত্র নাও, কর অব্যাহতির জন্য অনুরোধ করো, পরিবেশগত নিয়ম থেকে অব্যাহতি পাও, শ্রম অধিকার উপেক্ষা করো। ধাপ তিন, অবকাঠামো নিয়ন্ত্রণ করো। বন্দর, আইবন্দর, রেলপথ দখল করো, তবে কেবল খনি থেকে বন্দর পর্যন্ত। গ্রামে রাস্তা তৈরি করো না, স্কুলে বিদ্যুৎ পৌঁছে দিও না। ধাপ চার, নিরাপত্তা প্রদান করো। ব্যক্তিগত নিরাপত্তা সংস্থা স্থাপন করো, তাদের সশস্ত্র করো, প্রতিবাদকে সন্ত্রাসবাদ বলে ঘোষণা করো। ধাপ পাঁচ, মিডিয়াকে চুপ করাও, স্থানীয় জনসাংবাদিকদের কিনে নাও, বিরোধী কণ্ঠ দমন করো, অভ্যন্তরীণ অস্থিরতার খবর আন্তর্জাতিক মিডিয়ায় পরিবেশন করো।
আর এভাবেই এই ব্যবস্থা কাজ করে। একশো বছর ধরে এইভাবেই কাজ করছে। আর তোমরা এই ব্যবস্থা দেখতে পাও না, দেখতে চাও না, কারণ তোমরাও এই ব্যবস্থার অংশ। New York Times, C N N, B B C, সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা কারা? তেল কোম্পানি, খনি কোম্পানি, অস্ত্র কোম্পানি, ফার্মাসিউটিক্যাল কার্টেল, যে কোম্পানিগুলো আফ্রিকাকে শোষণ করে। তোমরা তাদের টাকায় বেঁচে থাকো, তোমরা তাদের স্বার্থ রক্ষা করো। আর আমি যা বলতে যাচ্ছি তাতে হয়তো আমার জীবনও চলে যেতে পারে, কিন্তু এখন আর চুপ থাকার সময় নেই। আফ্রিকায় ফ্রান্সের ব্যবস্থা হল সিএফএ ফ্রাঙ্ক। চোদ্দটি আফ্রিকান দেশ এখনও ফরাসি উপনিবেশিক মুদ্রা ব্যবহার করে। এই দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের ফিফটি পার্সেন্ট ফরাসি ট্রেজারিতে জমা থাকে। ফ্রান্স এই টাকার ওপর নেতিবাচক সুদ প্রয়োগ করে। তাই আমরা আমাদের নিজেদের টাকা ব্যবহার করার জন্য ফ্রান্সকে অর্থ প্রদান করি। এই ব্যবস্থার মাধ্যমে ফ্রান্স প্রতি বছর আফ্রিকা থেকে পাঁচশো বিলিয়ন ডলার মূল্যের সম্পদ স্থানান্তর করে। কেউ কি এটা নিয়ে লেখে? না। কিন্তু যখন ফ্রান্স আফ্রিকাকে দশ বিলিয়ন ইউরো সাহায্য দেয়, তখন তা শিরোনাম হয়। ব্রিটেনের ব্যবস্থা আরও সফিস্টিকেটেড। লন্ডন হল বিশ্বের অর্থ পাচারের কেন্দ্র, City of London, offshore paradise. Africa থেকে চুরি করা প্রতিটি পয়সা London, Jersey, Guernsey, Cayman Islands, Virgin Islands সবই ব্রিটিশ নিয়ন্ত্রণে। আফ্রিকার সম্পদ সেখানে লুকিয়ে আছে। আমেরিকার ব্যবস্থা হলো আফ্রিকম, আফ্রিকা কমান্ড। মহাদেশে ছেচল্লিশটি সামরিক ঘাঁটি। আনুষ্ঠানিক উদ্দেশ্য নিরাপত্তা, আসল উদ্দেশ্য সম্পদ নিয়ন্ত্রণ। প্রতিদিন আমাদের আকাশসীমায় ড্রোন, সর্বত্র লিসেনিং ডিভাইসেস। তারা বলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, কিন্তু এটা সন্ত্রাসী নয়, এখানকার জনগণের নেতাদের লক্ষ্যবস্তু করা হয়।
চীন নতুন খেলোয়াড়, বলে উইন উইন, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, ঋণ দেয়, কিন্তু কিসের বিনিময়ে? নিরানব্বই বছরের বন্দর ইজারা, খনির অধিকার, কৃষি জমি, ঋণের ফাঁদে ফেলার কূটনীতি। শ্রীলঙ্কাকে জিজ্ঞাসা করুন, জাম্বিয়াকে জিজ্ঞাসা করুন। আর তোমরা এসবের কিছুই লেখো না। কেন? কারণ তোমরা মুক্ত গণমাধ্যম নও, তোমরা কর্পোরেট গণমাধ্যম। তোমাদের মালিকরা বিলিয়নিয়ার। জেফ বেজোস ওয়াশিংটন পোস্ট কিনেছেন। কেন? সাংবাদিকতার প্রতি ভালোবাসার জন্য? রুপার্ট মার্ডকের মিডিয়া সাম্রাজ্য, Fox News, Wall Street Journal, the Sun, the Times, সবই একই হাত থেকে। সবাই একই বার্তা দিচ্ছে, পশ্চিমারা ভালো, অন্যরা খারাপ। কার্লোস স্লিম নিউ ইয়র্ক টাইমসের বৃহত্তম শেয়ার হোল্ডার, মেক্সিকান বিলিয়নিয়ার। তার সম্পদ কোথা থেকে এসেছে? একচেটিয়া টেলিযোগাযোগ। লাতিন আমেরিকার পিঠে চড়ে ধনী হয়েছেন। এখন আমেরিকার সবচেয়ে সম্মানিত সংবাদপত্র নিয়ন্ত্রণ করেন। আর তোমরা দাবি করো স্বাধীন সাংবাদিকতা করার। তোমাদের সম্পাদক কারা? তারা কোন স্কুল থেকে স্নাতক হয়েছে? হার্ভার্ড, ইয়েল, অক্সফোর্ড, কেমব্রিজ? সবসময় একই অভিজাতি স্কুল, সবসময় একই বিশ্বদৃষ্টি, সবসময় একই কুসংস্কার। তোমাদের রিপোর্টারদের কিভাবে নির্বাচন করা হয়? তোমাদের আফ্রিকা সংবাদদাতা কয়টি ভাষায় কথা বলতে পারে? ফরাসি, ইংরেজি, এটুকুই। সোয়াহিলি, হাউসা, ইউরুবা, আমহারিক তারা জানে না। তারা মানুষের সাথে কথা বলতে পারে না। তোমাদের সূত্র সবসময় একই, পশ্চিমা ডিপ্লোম্যাট, এনজিও, বিশেষজ্ঞ। আর তারপর তোমরা এসে আমাদের বক্তৃতা দাও। তারা প্যাট্রিস লুমুম্বাকে হত্যা করেছিল বারো জানুয়ারি উনিশশো একষট্টি। সিআইএ এজেন্ট ল্যারি ড্যাভলিন স্বীকার করেছে, বেলজিয়ামের ভাড়াটে সৈন্যরা এটা করেছিল। তারা তার দেহ অ্যাসিডে দ্রবীভূত করেছিল, তার দাঁত স্মৃতিবদ্ধ হিসেবে নিয়েছিল। দুই হাজার বাইশ সালে, একষট্টি বছর পর, সেই।